দুনিয়াতে বসবাস করব, সুদ খাবো না, দুনিয়াতে বসবাস করব, হারাম কোনো খাদ্য আমার পেটের ভিতরে যাবে না। কেন যাবে না? আমি তো শেষ নবীর উম্মত, আমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। আর আমার হাবিব বলেছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুসিয়া বিল হারাম, যেই দেহটা, যেই দেহর রক্ত মাংস হারাম খাদ্য দ্বারা তৈরি হয়েছে, ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না। হারাম খাদ্য দেহের ভিতরে ঢুকা যাবে না। আর এই দুনিয়ার কোনো কিছুর মালিকানা আমাকে আল্লাহ দেন নাই, দুনিয়ার সব কিছুর মালিকানা আল্লাহ নিজের। যেভাবে মন চায় সেভাবেই পরিবর্তন করে, যখন মন চায় তখনই পরিবর্তন করে। মনে চেয়েছিল গরম থাকবে, আবহাওয়া গরম ছিল, এখন আল্লাহ চাইছেন শীত চলে আসছে। আল্লাহ চাইলে সূর্য উঠবে, আল্লাহ চাইলে সূর্য উঠবে না। পুরা রাজত্ব একমাত্র আল্লাহর, আল্লাহর ব্যতীত ভিন্ন কারণ এই দুনিয়াতে। আল্লাহ নিজেই বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। আসমানের ভিতরে যা কিছু আছে সব কিলের মালিক হলেন উনি, জমিনের ভিতরে যা আছে সব কিছুর মালিক হলেন তিনি। আসমান জমিনের মাঝামাঝি যা আছে এইটার মালিকও তোমরা নয়, এইটার মালিকও হলেন তিনি। শুধু তাই নয়, তোমরা যে জমিনের অভ্যন্তর থেকে যতগুলি সম্পদ উত্তোলন করো, এই সম্পদের মালিকও তোমরা নয়, এই সম্পদগুলোর মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহু আকবার বলেন, মালিকানা আল্লাহর। আর দুনিয়া থেকে ইয়ামানত চন্দে রোজানত বেমাস দর হকীকত মালিকে হর শৈ খুদাস, দর হকীকত মালিকে হর শৈ খুদাস।